সালামুকুম আজকে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্ন দুটি নেওয়া হয়েছে অজায় মেন্ডিস কবিতা থেকে কবিতাটি লিখেছেন ওয়ে শেলি পার্সি বিশি শেলি কবিতার দুটি প্রশ্ন হল হুই ইজ দ্য স্পিকার অফ দ্য পোয়েম মেন্ডিস আর হোয়াট ইজ দ্য স্টোরি দ্য ট্র্যাভেলার টেলস দ্য স্পিকার্স অ্যাবাউট অর্থাৎ এই দুটা প্রশ্ন আলোচনা করা হয়েছে আজকে আর এই কবিতাটি অ্যাডভান্স রিডিং রাইটিং সেকেন্ড ইয়ারে দু সালে এবং দু সালে এসেছিলো আজকে তিন নাম্বার পার্ট পরীক্ষায় আসা প্রশ্ন সবগুলোই শুরু করছি হুইজ দ্য স্পিকার অব দ্য পোয়েম অজয়ম্যান্ডিস কবিতার কবিতার বক্তাকে দ্য ইন দ্য পোয়েম অজয়ম্যান্ডিস বাই পার্সি বিশি শ্যালি দ্য স্পিকার ইজ নট অজয়ম্যান্ডিস হিমসেলফ বাট হি বাট এ থার্ড পার্সন ন্যারেটর হু রিকাউন্টস এ স্টোরি টোল্ড বাই এ ট্রাভেলার পার্শিবাসী কবিতার অজয়ম্যান্ডিস কবিতায় বক্তা অজামেন্ডিস নিজেই নিজে নন বরং একজন তৃতীয় ব্যক্তির বর্ণনাকারী যিনি একজন ভ্রমণকারীর বলা একটি গল্প বর্ণনা করেছেন দ্য পোয়েম বিগিনস উইথ দ্য লাইন্স আই এম ট্র্যাভেলার আই মিট এ ট্র্যাভেলার ফম অ্যান অ্যান্টিকুইল্যান্ড হু সেইট দিস introduction ইন্ট্রো ইন্ট্রোডাকশন ইমিডিয়েটলি ইমিডিয়েটলি টেলস আস দ্যাট দ্য পোয়েট ইজ ন্যারেটিং সামথিং হি হিয়ার্ড কবিতাটি একটি এই লাইন দিয়ে শুরু হয় আমি একটি প্রাচীন ভূমি থেকে একজন ভ্রমণকারীর সাথে দেখা করেছিলাম যিনি বলেছিলেন এই এই ভূমিকাটি অবিলম্বে আমাদের অবলম্বনে আমাদের বলে যে কবি অন্য ব্যক্তির কাছ থেকে শোনা কিছু বর্ণনা করেছেন দ্য স্পিকার সেটস দ্য স্টেস বাই ডিসক্রাইবিং এ ট্রাভেলার হু হ্যাজ ভিজিটেড দ্য রিমাইন্ডস অব এ অনস গ্রেট কিংস স্ট্যাচু ইন দ্য ডেজার্ট অর্থাৎ বক্তা এমন একজন ভ্রমণকারীর বর্ণনা দিয়ে মঞ্চ তৈরি করেন যিনি মরুভূমিতে এক সময় মহান রাজার মূর্তির ধ্বংসাবশেষ পরিদর্শন করেছেন দেয়ার ফর দ্য স্পিকার স্পিকারস রোল ইজ প্রাইমারিলি দ্যাট অব এ স্টোরি টেলার হু কনভেস দ্য ট্র্যাভেলার্স এক্সপিরিয়েন্স অ্যান্ড অবজারভেশনস টু দ্য রিডার অতএব বক্তার ভূমিকা মূলত একজন গল্পকারের যিনি ভ্রমণকারীর অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ পাঠকের কাছে পৌঁছে দেন দ্য স্পিকার প্রেজেন্স দ্য স্টোরি থ্রো দ্য ট্র্যাভেলার্স আই ক্রিয়েটিং এ সেন্স অব ডিস্টেন্স ইন টাইম অ্যান্ড প্লেস বক্তা ভ্রমণকারী চোখের মাধ্যমে গল্পটি উপস্থাপন করেন সময় ও স্থানের দূরত্বের অনুভূতি তৈরি করেন বাই ইউজিং এ ট্র্যাভেলার অ্যাজ অ্যান ইমিডিয়েটলি ইন্টারমিডিয়েটলি ইন্টারমিডিয়ারি শেলি ইমফাসাইস দ্যাট অজয়মেন্ডিস পাওয়ার অ্যান্ড প্রাইট নো লঙ্গার এক্সিস্ট ইন দ্য প্রেজেন্ট দে আর অনলি রিমেম্বার্ড থ্রো দ্য ব্রোকেন স্ট্যাচু অ্যান্ড দ্য ট্র্যাভেলার্স ট্র্যাভেলার্স অ্যাকাউন্ট অর্থাৎ একজন ভ্রমণকারী একজন ভ্রমণকারীকে মধ্যস্থতাকারী মধ্যস্থতাকারী হিসেবে ব্যবহার করে সেলি জোর দিয়ে বলেন যে বর্তমানে অজম্যান্ডিসের শক্তি এবং গর্ভ আর নেই ভাঙা মূর্তি এবং ভ্রমণকারীর বিবরণের মাধ্যমে এগুলি কেবল স্মরণ করা হয় দ্য স্পিকার ডাজ নট দ্য স্পিকার ডাজ নট দ্য স্পিকার ডাজ নট পার্সোনালি উইটনেস দ্য সেন এ শ্রীন ইনস্টেড দ্য হি অন দ্য ট্র্যাভেলার্স ডিসক্রিপশন This technique allows the poet to reflect on the theme of Im impermanence and the passage of time, highlighting uh, how even the greatest empires eventually decay. অর্থাৎ বক্তা ব্যক্তিগতভাবে দৃশ্যটি প্রত্যক্ষ প্রত্যক্ষ করেন না বক্তা ব্যক্তিগতভাবে দৃশ্যটি প্রত্যক্ষ করেন না বরং তিনি ভ্রমণকারীর বর্ণনার ওপর নির্ভর করেন এই কৌশলটি বক্তাকে অস্থিরতা এবং সময়ের বিবর্তনের বিষয়বস্তু নিয়ে চিন্তা করতে সাহায্য করে যা তুলে ধরে যে কীভাবে সর্বশ্রেষ্ঠ সাম্রাজ্যগুলিও সবশেষে ধ্বংসপ্রাপ্ত হয় অল দ্য স্পিকার ইজ এ ন্যারেটর হিস্টোন ইজ কাম অবজারভ্যান্ট অ্যান্ড রিফ্লেকটিভ যদিও বক্তা একজন কথক তার স্বর শান্ত পর্যবেক্ষক এবং প্রতিফলিত হি ডাজ নট প্রেইস অডাইমে অজাই অজাইমেন্ডিস অজাইমেন্ডিয়াস নর ডাজ হি কন্ডেম কন্ডেম হিম ডাইরেক্টলি তিনি ওয়াজাই মেন্ডিয়াসের প্রশংসা করেন না এমনকি সরাসরি তাকে নিন্দাও করেন না ইনস্টেট হি অ্যালাউজ দ্য ট্র্যাভেলার্স অ্যান্ড দ্য রুইনেট স্ট্যাচু টু কনভে দ্য স্টোরি পরিবর্তে তিনি ভ্রমণকারীর কথা এবং ধ্বংসপ্রাপ্ত মূর্তিকে গল্পটি প্রকাশ করার অনুমতি দেন দিস ইনডাইরেক্ট ন্যারেশন মেক্স দ্য পোয়েম মোর পাওয়ারফুল বিকজ দ্য রিডার ইজ ইনভাইটেড টু ইন্টারপ্রেট দ্য আইরনি দেমসেলভস এই পরোক্ষ বর্ণনা কবিতাটিকে আরও শক্তিশালী করে তোলে কারণ পাঠককে আয়রনি ব্যাখ্যা করার জন্য আমন্ত্রণ জানানো হয় দ্য কিং হু অনস ডিমান্ডেড দ্য দ্যাট আদার্স লুক অন মাই অর্কস এ মাই টি দ্য ডিস্পেয়ার ইজ নাও কমপ্লিটলি ফর অ্যান্ড অনলি হিসার্ড স্ট্যাচু রিমেইন রাজা যিনি এক সময় অন্যদের আমার কাজগুলি দেখুন হে শক্তিশালী এবং হতাশা দাবি করেছিলেন অন্যদের এই কাজগুলি দেখুন এরকম বক্তব্য বলে দাবি করেছিলেন এখন সম্পূর্ণরূপে বিস্মিত এবং কেবল তার ভাঙা মূর্তিটি রয়ে গেছে দ্য স্পিকার বাই রিপোর্টিং দিস এমফাসাইজ দ্য কন্ট্রাস্ট বিটুইন হিউম্যান প্রাইড অ্যান্ড দ্য রিলেন্ট রিলেন্ট রিলেন্টলেস প্যাসেস প্যাসেস অফ টাইম অর্থাৎ বক্তা এই প্রতিবেদনের মাধ্যমে মানুষের অহংকার এবং সময়ের অবিরাম বিবর্তন সময়ের বিবর্তন উত্তরণের মধ্যে পার্থক্যের ওপর জোর দেন অ্যানাদার ইম্পর্টেন্ট পয়েন্ট ইজ দ্যাট দ্য স্পিকার্স পারসপেকটিভ ইজ অবজেক্টিভ অ্যান্ড ডেসক্রিপটিভ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বক্তার দৃষ্টিভঙ্গি বস্তুনিষ্ঠ এবং বর্ণনামূলক হি ফোকাসেস অন হট হি সিস অ্যান্ড হট দ্য ট্র্যাভেলার টেলস হিম অর্থাৎ হি ফোকাসেস অন হট হি সি অ্যান্ড হট দ্য ট্র্যাভেলার টেলস হিম অর্থাৎ তিনি যা দেখেন এবং বর্ণনাকারী তাকে কী বলে তার ওপর তিনি মনোনিবেশ করেন হি ডিসক্রাইবস দ্য ট্রু ভাস্ট অ্যান্ড ট্রাঙ্কলেস লেকস অব ট্যাট দ্য দ্যাট দ্য স্যাটার্ড ভ্যাজেস ভাইজেস উইথ কেয়ারফুল অ্যাটেনশন টু ডিটেইল তিনি পাথরের দুটি বিশাল এবং কাণ্ডহীন পা এবং চূর্ণমুখ বিস্তারিত মনোযোগ সহকারে বর্ণনা করেন বাই ডুইং শো হি পেইন্টস এ বিবিট পিকচার অব দ্য রুইন্স মেকিং দ্য রিডার অলমোস্ট সি দ্য সিন ইন দ্য ডেজার্ট এভাবে তিনি ধ্বংসাবশেষের একটি পানবন্ত চিত্র এঁকে দেন যার ফলে পাঠক মরুভূমির দৃশ্য পায় দেখতে দৃশ্য দেখতে পান দিস কেয়ারফুল ডেসক্রিপশন শোস দ্যাট দ্য স্পিকার্স পারপাস ইজ টু কমিউনিকেট বোথ দ্য ফিজিক্যাল ডিকে অফ অজায়ম্যান্ডিস স্ট্যাচু অ্যান্ড দ্য বর্ডার আর বার্ড আর মরাল লেসন অ্যাবাউট দ্য ট্রানজিয়ান্স অফ পাওয়ার এই যত্নশীল যত্নশীল বর্ণনা থেকে বোঝা যায় যে বক্তার উদ্দেশ্য হল অজয়মেন্ডিসের মূর্তির ভূত ক্ষয় এবং ক্ষমতার ক্ষণস্থায়ী সম্পর্কে বৃহত্তর নৈতিক শিক্ষা উভয়কেই জানানো ইন অ্যাডিশন দ্য স্পিকার্স ন্যারেশন ক্রিয়েটস এ লায়ারেট স্টোরি টেলিং দেয়ার দেয়ার ইজ সে দ্য পোয়েট নেটিং থ্রো দ্য স্পিকার হু দেন দ্য স্টোরি হু ইন টার্ন দ্য কিং স্ট্যাচু কবি শৈলী বক্তার মাধ্যমে বর্ণনা করেন যিনি যিনি তারপর ভ্রমণকারীর গল্প বর্ণনা করেন যিনি পালাক্রমে রাজার মূর্তি বর্ণনা করেন আচ্ছা বাই দিস লায়ারিং দিস লায়ারিং এমফাসাইজ দ্যাট হিস্টোরি ইজ অফ এ নোন থ্রো স্টোরিজ অ্যান্ড রিপোর্টস নট through direct experience. It also adds depth to the poem reminding readers that even grand achievements eventually fade, leaving only accounts and memories behind. Or that a story a story জোরে জোর দেওয়া হয় যে ইতিহাস প্রায়শই গল্প এবং প্রতিবেদনের মাধ্যমে জানা যায় সরাসরি অভিজ্ঞতার মাধ্যমে নয় এই এটি গ কবিতার গভীরতাও যোগ করে পাঠকদের মনে করিয়ে দেয় যে এমন কি মহান অর্জনগুলি অবশেষে ম্লান হয়ে যায় কেবল বিবরণ এবং স্মৃতি রেখে যায় কনক্লুশন ইনকনক্লুশন দ্য স্পিকার অফ অজায়ম্যান্ডিস ইজ এ থার্ড পার্সন ন্যারেটর থার্ড পারসন ন্যারেটর হু টেলস দ্য স্টোরি অব এ ট্রাভেলার্স এনকাউন্টার উইথ দ্য রুইন রুইন্স অব অজাম্যান্ডিস স্ট্যাচু স্ট্যাচু অর্থাৎ উপসর্গের অজায়ম্যান্ডিস এর বক্তা এর বক্তা একজন তৃতীয় ব্যক্তি বর্ণাকারী যিনি অজয়মেন্ডিসের মূর্তি ধ্বংসাবশেষের এর সাথে একজন ভ্রমণকারীর মুখোমুখি হওয়ার গল্প বলেন হি ইজ নট হি ইজ নট দ্য কিং হিমসেলফ নর দ্য ট্র্যাভেলার ডাইরেক্টলি বাট এ স্টোরি টেলার হু কনভেস দ্য ট্র্যাভেলার্স অবজারভেশনস টু দ্য রিডার অর্থাৎ রাজা নিজে রাজা তিনি নিজে রাজা নন সরাসরি ভ্রমণকারী নন বরং একজন গল্পকার যিনি ভ্রমণকারীর পর্যবেক্ষণ পাঠকের কাছে পৌঁছে দেন থ্রো হিস কাম রিফ্লেক্টিভ অ্যান্ড ডেসক্রিপশ ডেসক্রিপটিভ ন্যারেশন দ্য স্পিকার হাইলাইটস দ্য পোয়েম সেন্ট্রাল থিমস দ্য ইম্প ইম্পারমানেন্স অব হিউম্যান পাওয়ার দ্য ইনিভিয়েটিভ ডিকে রাইট অ্যান্ড দ্য কন্ট্রাস্ট বিটুইন হিউম্যান অ্যাম্বিশন অ্যান্ড দ্য আনস্টপেবল ফোর্স অফ টাইম এই শান্ত প্রতিফলন এবং শান্ত প্রতিফলিত এবং বর্ণামূলক বর্ণার মাধ্যমে বক্তা কবিতার কেন্দ্রীয় বিষয়বস্তু তুলে ধরেছেন মানব শক্তি অস্থিরতা অহংকারের অনিবার্য হওয়া এবং মানুষের উচ্চাকাঙ্ক্ষা এবং সময়ের অপ্রতিরোধ শক্তির মধ্যে বিপরীত বাই প্রেজেন্টিং দ্য স্টোরি ডাইরেক্টলি ইনডাইরেক্টলি দ্য স্পিকার অ্যালাউস রিডার টু উইটনেস দ্য আইরনি অব অজয়ম্যান্ডিস বয়েস্ট মেকিং দ্য পোয়েম বোথ এ হিস্টোরিক্যাল রিফ্লেকশন অ্যান্ড এ মরাল লেসন গল্পটি পরোক্ষভাবে উপস্থাপন করে বক্তা পাঠকদের অজামেন্ডিসের গর্ভের বিড়ম্বনা বিড়ম্বনা প্রত্যক্ষ করার সুযোগ করে দেন যা কবিতাটিকে একটি ঐতিহাসিক প্রতিফলন এবং একটি নৈতিক শিক্ষা উভয়ই করে তোলে আরও একটি প্রশ্ন হল হট ইজ হট ইজ দ্য স্টোরি স্টোরি ভেলা টেলস দ্য স্পিকার অ্যাবাউট ভ্রমণকারী বক্তাকে কী গল্প বলেন ইন্ট্রোডাকশন দ্য পোয়েম অজয়ম্যান্ডিস বাই পার্সিবেশি শ্যালি ইজ অ্যাবাউট দ্য রিফ্লেকটি ফ্লেটিং নেচার অফ হিউম্যান পাওয়ার অ্যান্ড প্রাইট পার্সিবেশি শ্যালির অজয়মেন্টিস কবিতাটি শক্তি ও অহংকারের ক্ষণস্থায়ী প্রকৃতি সম্পর্কে সম্পর্কে লেখা হয় দ্য স্পিকার অব দ্য পোয়েম মিটস এ ট্র্যাভেলার ফ্রম অ্যান অ্যানসিয়ান্ট ল্যান্ড কবিতার বক্তা একটি প্রাচীন ভূমির একজন ভ্রমণকারীর সাথে দেখা করেন দিস ট্র্যাভেলার টেলস দ্য স্পিকার অ্যান্ড ইন্টারেস্টিং স্টোরি অ্যাবাউট এ অনস গ্রেট কিং অ্যান্ড দ্য রুইন এ রুইন্স অফ হিজ অর্থাৎ এই ভ্রমণকারী বক্তাকে এক সময়ের রাজা মহা মহান রাজা এবং তার সাম্রাজ্যের ধ্বংসাবধ সম্পর্কে একটি আকর্ষণীয় গল্প বলেন দ্য স্টোরি ইজ নট জাস্ট অ্যাবাউট হিস্টোরি বাট অলসো এ লেসন অ্যাবাউট টাইম অ্যান্ড হিউম্যান অ্যাম্বিশন গল্পটি কেবল ইতিহাস সম্পর্কে নয় বরং সময় এবং মানবিক উচ্চাকাঙ্ক্ষা সম্পর্কে ও একটি শিক্ষা দ্য ট্র্যাভেলার্স অব অবজারভেশন ভ্রমণকারীর পর্যবেক্ষণ দ্য ট্র্যাভেলার বিগিনস বাই ডেসক্রিপশন ডেসক্রাইবিং দ্য ট্র্যাভেলার বিগিনস বাই ডেসক্রাইবিং হট হি স ইন হিস ডেজার্ট ভ্রমণকারী মরুভূমিতে যা দেখেছিলেন তা বর্ণনা করা করে শুরু করেন হি মেনশনস টু ভাস্ট অ্যান্ড ট্রাঙ্কলেস লেকস অব স্টোন স্ট্যান্ডিং অ্যালন নেয়ার নেয়ার দেম দেয়ার ইজ শ্যাটার্ড ফেস হাব বুড়িড ইন দ্য স্যান্ট তিনি পাথরের দুটি বিশাল কাণ্ডহীন পাড়িয়া থাকার কথা উল্লেখ করেন তাদের কাছে একটি বি ভিন্ন ভিন্ন মুখ ও বালিতে অর্ধেক চাপা পড়ে আছে মুক্তি ভূক্রুটি এবং ঠোঁটগুলো কুচকানো ঠোঁট এবং ঠান্ডা আদেশের উপহাস দেয় দ্য ফেস শোস ফ্রাউন অ্যান্ড রিকলেট লিপ অ্যান্ড সিন স্নির স্নির অব কোল্ড কমান্ড মুক্তি ভ্রুকটি কুচকানো ঠোঁট এবং ঠান্ডা আদেশের উপহাস দেয় দিস ডিটেলস সাজেস্ট দ্যাট দ্য কিং অজ পাওয়ারফুল প্রাউড অ্যান্ড অ্যারোগ্যান্ট এই বিবরণগুলি ইঙ্গিত দেয় যে রাজা ছিলেন শক্তিশালী গর্বিত এবং অহংকারী ইভেন দো দ্য কিং ইজ লং ডিট লং ডেট হিজ ইমোশনস আর স্টিল ভিজিবল ইন দ্য ক্যালচার যদিও রাজা অনেক আগেই মারা গেছেন তার আবেগ এখনও ভাস্কর্যে দৃশ্যমান দ্যাট দিশাল্পর ক্যাপচার্স দ্য কিংস ক্যারেক্টার পারফেক্টলি এটি দেখায় যে ভাস্কর রাজার চিত্রটি নিখুঁতভাবে ধারণ করেছিলেন দ্য ইনস্ক্রিপশন শিলালিপি দ্য ট্র্যাভেলার অলসো টেলস দ্য স্পিকার অ্যাবাউট দ্য ইন্সক্রিপশন অন দ্য পেডেস্ট্রল ইট মাই নেম ইজ অজয়ম্যান্ডিস কিং অফ কিংস লুক অন মাই অর্কস এম আইটি অ্যান্ড ডিসপায়ার ভ্রমণকারী বক্তাকে পাদদেশের লেখা শিলালিপি সম্পর্কে বলেন এতে লেখা আছে আমার নাম অজয়ম্যান্ডিস রাজাদের রাজা হে শক্তিশালী আমার কাজগুলো দেখো হতাশা ইনস্ক্রিপশনস ইনস্ক্রিপশন শোস দ্যাট অজায়ম্যান্ডিস ওয়ান্টেড ওয়ান্টেড ইভ্রিও টু নো হিজ গ্রেটনেস হি থ হিজ হি থট হিস এম্পায়ার অ্যান্ড হিস ওয়র্কস শুড লাস্ট ফর এভার হি ওয়ান্টেড আদার্স টু বি অ্যমাস্ট অ্যান্ড ইভেন ফিল হোপলেস ইন কম্প্যারিজন ইড টু হিস পাওয়ার অ্যাম্বিশন এই শিলালিপিটি দেখায় যে অজায়ম্যান্ডিস অজয়ম্যান্ডিস চেয়েছিলেন সবাই তার মহত্ব জানুক কিন্তু ভেবেছিলেন তিনি ভেবেছিলেন তার সাম্রাজ্য এবং তার কাজ চিরকাল স্থায়ী থাকবে তিনি চেয়েছিলেন অন্যরা তার শক্তির তুলনায় অবাক হোক এবং এমনকি হতাশ বোধ করুক এটি তার গর্ব এবং উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করে দ্য আয়রনি দ্য আইরনি অব দ্য রুইন্স ধ্বংসাবশেষের বিড়ম্বনা আইরণি হাও দ্য ট্র্যাভেলার পে রিএক্সপ্লেন মানে হাও দ্য ট্র্যাভেলার এক্সপ্লেন্স দ্যাট নাথিং ইলস রিমাইন্ডস অ্যারাউন্ড ই অ্যারাউন্ডস অ্যারাউন্ড দ্য রুইন্স দ্য ক্লোজাল ক্লোজাল রিয়েক্ট Lion lines in the middle of a vast and empty desert. There are no ground, grant buildings, no gardens, no admirers, just sand stretching far away. The story shows the irony of assignment is pride. He wanted to be. রিমেম্বার্ড ফর এভার বাট টাইম হ্যাজ ডিস্ট্রয়েড এভরিথিং দ্য ট্র্যাভেলার্স ট্র্যাভেলার্স ডেসক্রিপশন দ্য স্পিকার দ্য হিউম্যান অ্যাচিভমেন্টস আর টেম্পোরারি যাই হোক ভ্রমণকারী ব্যাখ্যা করেন যে ধ্বংসাবশেষের আশেপাশে আর কিছুই অবশিষ্ট নেই বিশাল ধ্বংসাবশেষ একটি বিশাল বিশাল ধ্বংসাবশেষ একটি বিশাল এবং খালি মরুভূমির মাঝখানে অবস্থিত কোনো বিশাল ভবন নেই কোনো বাগান নেই কোনো সেনাবাহিনী নেই কেবল দূরে ছড়িয়ে থাকা বালি গল্পটি অজয় মেন্ডিসের গর্বের বিড়ম্বনা দেখায় আয়রনে দেখায় তিনি চিরকাল স্মরণীয় হতে চেয়েছিলেন কিন্তু সময় সব কিছু ধ্বংস করে দিয়েছে ভ্রমণকারীর বর্ণনা বক্তাকে দেখা শেখায় যে মানুষের অর্জনগুলি ক্ষণস্থায়ী দ্য মরাল লেসন নৈতিক শিক্ষা দ্য স্টোরি অলসো ক্যারিস এ মরাল লেসন দ্য ট্র্যাভেলার্স ট্র্যাভেলার্স স্টোরি রিমাইন্ডস আস दैट ऑल ह्यूमैन पावर इज लिमिटेड नो मैटर हाउ स्ट्रॉ और माइ टी ए पार्सन इज नेचर एंड टाइम आर स्ट्रॉगर ऑजामेंडियास दो थॉट ऑजामेंडियास थॉट ही वुड भास्ट फॉर इवर बट हिस एम्फायर बेनिस्ट দ্য স্টোরি ওয়ান্স দ্য স্পিকার অ্যান্ড রিডার্স অ্যাবাউট অ্যারোগেন্স অ্যান্ড আভার কনফিডেন্স ইট অলসো হাইলাইটস দ্য ইম্পর্টেন্স অফ হিউমিলিটি অ্যান্ড দ্য ইন্ডি ইনিভিটেবিলিটি অফ চেঞ্জ অর্থাৎ গল্পটি একটি নৈতিক শিক্ষাও বহন করে ভ্রমণকারীর গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সমস্ত মানুষের শক্তি সীমিত একজন ব্যক্তি যতই শক্তিশালী বা পরাক্রমশালী হোক না কেন প্রকৃতি এবং সময় আরও শক্তিশালী অজয় মেন্ডিয়াস ভেবেছিলেন তিনি চিরকালটিকে থাকবেন কিন্তু তার সাম্রাজ্য বিলুপ্ত হয় ভ্রমণকারীর গল্প বক্তা এবং পাঠকদের অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাস সম্পর্কে সতর্ক করেন এটি নর্মতার গুরুত্ব এবং পরিবর্তনের অনিবার্যতাও তুলে ধরে কনক্লুশন ইন শর্ট দ্য ট্র্যাভেলার্স টেলস দ্য স্পিকার অ্যাবাউট দ্য রুইন্স অফ এ অনস গ্রেট কিং নেমড অজায়ম্যান্ডিয়েস সংক্ষেপে ভ্রমণকারী বক্তাকে নামে এক সময়ের মহান রাজার ধ্বংসাবশেষ সম্পর্কে বলেন হি ডিসক্রাইবস দ্য ব্রকেন স্ট্যাচু দ্য প্রাউড ইনস্ক্রিপশন অ্যান্ড দ্য এমটি ডেজার্ট সারাউন্ডিং ইট তিনি ভাঙামূর্তি গর্বিত শিলালিপি এবং চারপাশের খালি মরুভূমির বর্ণনা দেন দ্য স্টোরি শোজ দ্যাট টাইম ডিস্ট্রয় অল হিউম্যান অ্যাচিভমেন্টস নো ম্যাটার হাউ পাওয়ারফুল আর অর অরঅ্যাম্বিশিয়স দ্য পারসন ইস গল্পটি দেখায় যে সমস্ত সময় সমস্ত মানবিক অর্জনকে ধ্বংস করে দেয় ব্যক্তি যতই শক্তিশালী বা উচ্চাকাঙ্ক্ষী হোক না কেন থ্রো দ্য ট্র্যাভেলার্স অ্যাকাউন্ট সেলিটিসেস আস এ টাইমলেস লেসন হিউম্যান প্রাইট ইজ টেম্পোরারি অ্যান্ড নেচার অ্যান্ড টাইম আর ইটার্নাল অর্থাৎ ভ্রমণকারীর গল্পের মাধ্যমে সেলি আমাদের একটি কালজয় শিক্ষা দেন মানুষের অহংকার ক্ষণস্থায়ী এবং প্রকৃতি এবং সময় চিরন্তন আর ধন্যবাদ সাথে থাকার জন্য যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কোন কোন টপিকে ভিডিও দিলে ভালো হয় সেটা কমেন্টে জানাবেন ধন্যবাদ সাথে থাকার জন্য